নমস্কার বন্ধুরা, তো বাঙালিদের একটি জনপ্রিয় খাবার হলো পাতায় মাছ ভাজা। তো সেরকমই একটি রান্না তোমাদের সামনে উপস্থাপন করলাম। তো দেখতেই পাচ্ছ এখানে আমি চুনো মাছ নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম একটি আলু যেটাকে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, আর দিয়ে দিলাম একটি টমেটো কুচি, একটি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম গোটা কয়েক লঙ্কা কুচি, আর দিয়েছি আদা রসুন আর জিরে পেস্ট। দিয়ে এবার ওর মধ্যে দেখো স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। মেখে নিয়ে পাঁচ মিনিটের মতন রেখে দেব। তারপরে দেখো কড়াইতে, মানে ঠান্ডা কড়াইতেই একটু সর্ষের তেল দিয়ে চারিদিকে ভালো করে লাগিয়ে নেব। আর তোমরা কিন্তু চাইলে এটা এটা কলা পাতায়ও করতে পারো, কচুর পাতায়ও করতে পারো, কুমড়ো পাতায়ও করতে পারো। আমি এটা লাউ পাতায় করছি। লাউ পাতায় করছি একটাই কারণ, তাহলে কি হয় পাতাটাও কিন্তু খাওয়া হয়। আর কলা পাতায় করলে কলা পাতাটা তো আর খাওয়া হয় না। ওর জন্যে তোমরা যতটা পারবে লাউ পাতা, কুমড়ো পাতা, কচু পাতায় করার চেষ্টা করবে। তাহলে কি হয়, এটা পাতাটাও খাওয়া যায়, এদিকে মাছটাও কিন্তু খাওয়া যায়, আর পাতাটা খেতে আরও বেশি সুন্দর লাগে খেতে। তো দেখতেই পাচ্ছ এবার পাতাগুলো সাজিয়ে নিয়ে ওর উপরে মাছগুলো দিয়ে আবার ভালো করে পাতিয়ে দিলাম। পাতিয়ে দিয়ে এবার এর উপরেই আবার পাতাগুলো, লাউ পাতা দিয়ে ভালো করে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে এবার গ্যাসে বসিয়ে দিলাম। তোমরা গ্যাসে চাইলে গ্যাসে করতে পারো, আর আমি এটা যেহেতু উনুনে করছি তাই তোমাদেরকে যারা উনুনে করতে চাও সেটা উনুনেও করতে পারো। তো দেখো আমার কিন্তু এক সাইড ভালোভাবে হয়ে গেছে। আমি এ পর্যায়ে এবার এটাকে উল্টে দেবো। উল্টে দিলে দিয়ে পরের পাশটা আবার ভালোভাবে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো recipe টা অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট করো। তো চলো টাটা।